জি ওই সময় দেখা করে না কি হ্যাঁ না আমি অফিস খুলব নগর ভবন একটু আমাদের তো সব বর্জ্য সব বন্ধ হয়ে আছে পরিষ্কার করতে হবে সব বন্ধ হ্যাঁ ওখানে একটু যে তাহলে তো আমি দুটা পর একটু এসে সমস্যা দেখা করে যাবো জি আচ্ছা জি আচ্ছা জি

কি ওরা বানিয়ে এই যে ডিউটা अप्लाई করে দিয়েছি কিন্তু এই যে হতে হতে তো 11টা 12টা পাস পরে মানে তোমার ওখানে যেতে তো আমি ইমিগ্রেশনে আসছি। তো কালকে ইমিগ্রেশনে বলা যাবে না কি। তো ফ্লাইট এখনি ছেড়ে দিবে। হ্যাঁ বলে যাবে করে ফাইল পাঠাইছ তো। হ্যাঁ ফাইল আমার ওই যে প্রণীত মহাদেব পাঠাচ্ছি। ফাইল পাঠাচ্ছি। আচ্ছা।

kalau dinset ha ambil